নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে দারুণ খুশির আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে, অর্থাৎ ফাইনাল তারিখ। এছাড়া বন্ধুরা, কৃষকদের করতে হবে ব্যাংকের কেওয়াইসি। সমস্ত বিষয় জানানো হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে আপনারা কত তারিখ থেকে টাকা পাবেন। তারপর বলা হয়েছে বাংলার ভিত্তি হলো কৃষি, তাই কৃষকদের মঙ্গল করার লক্ষ্যে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের উদ্দেশ্যে রাজ্য সরকারের তরফ থেকে দারুণ খুশির খবর জানানো হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি জমি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তিতে 10,000 টাকা দেওয়া হয়, খরিফ ও রবি মরশুম মিলিয়ে। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে, তাদের জমি অনুযায়ী বছরে দুটি কিস্তি মিলিয়ে মোট 4,000 টাকা দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণের জন্য 2 লক্ষ টাকার আর্থিক অনুদান দেওয়া হয়ে থাকে। আমরা জানি খরিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। গত বছরে রবি মরশুমের টাকা পেয়ে গেছেন কৃষকরা, তবে এই 2025 সালের খরিফ মরশুমের আর্থিক অনুদান কবে আসবে ব্যাংক অ্যাকাউন্টে, সেই অপেক্ষাতেই রয়েছে রাজ্যের কৃষকরা। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা বৃদ্ধি পেতে পেতে এখন 1 কোটি ছাড়িয়েছে। জমির মালিক নন এমন ভাগ চাষিরাও এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। গত বছর অর্থাৎ 2024 সালে 13ই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল। এই বছর অকাল বর্ষণ এবং ডিবিসি জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষতি হয়েছে, বিশেষ করে আলু চাষি এবং ধান চাষিদের। তাই কৃষকদের কথা মাথায় রেখে এই বছরের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া হতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, অকাল বর্ষণের জন্য প্রচুর কৃষকের কিন্তু চাষের জমি ক্ষতি হয়েছে, অর্থাৎ আলু চাষি বা ধান চাষিদের বেশি ক্ষতি হয়েছে। তাই সেই সমস্ত কৃষকদের কথা মাথায় রেখেই এই বছরে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা এই এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া হতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে।
তারপর বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা গত দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের ইতিমধ্যেই ভেরিফিকেশানের কাজ চলছে। ইতিমধ্যে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার চলে এসেছে তাদের পুরনো কৃষকদের সাথেই একসাথে টাকা দেওয়া হবে এবং যাদের ডকুমেন্টে ভুল ছিল তাদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে, তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যাদের সব ডকুমেন্ট ঠিকঠাক রয়েছে তাদের কিন্তু টাকা পুরনো কৃষকদের অ্যাকাউন্টের সঙ্গেই দেওয়া হবে। অর্থাৎ পুরনো কৃষকদের অ্যাকাউন্টে যখন টাকা দেওয়া হবে এই নতুন কৃষকরাও কিন্তু টাকা পাবেন। আর যাদের ডকুমেন্টে ভুল রয়েছে তাদের কিন্তু অতি অবশ্যই কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, তা না হলে কিন্তু টাকা পেতে সমস্যা হতে পারে। এবার জানিয়ে দেব রাজ্যের কৃষকদের করতে হবে কেওয়াইসি। দেখুন, বলা হয়েছে রাজ্যের কৃষকদের শনাক্তকরণ করতে কেওয়াইসি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে অনেক ভুয়ো কৃষকদের অ্যাকাউন্টে প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। বিভিন্ন জেলার কৃষকরা ব্লক অফিসে গিয়ে এই বিষয়ে অভিযোগ জানিয়েছেন। এছাড়াও অনেক কৃষকদের মৃত্যু হওয়ার পরেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। যে সমস্ত কৃষকরা মারা যাচ্ছেন তাদের কোনো রকম রিপোর্ট ব্লক অফিসের কাছে নেই। তাই এই কৃষকদের শনাক্ত করতে এই কেওয়াইসি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দিয়ে বহু কৃষকরা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছিলেন, এই বিষয়টা ব্লক অফিসের নজরে এসেছে। তাই যে সমস্ত কৃষকরা এরকম কাজ করছে তাদের আগামী খরিফ মরশুমের টাকা থেকে বঞ্চিত করা হবে। অর্থাৎ এই কৃষকের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। ব্লক অফিসের আধিকারিক মনে করছেন কেওয়াইসি করার ফলে বহু কৃষকদের নাম বাদ যাবে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সহ বিভিন্ন প্রকল্পের উপভোক্তাদের কেওয়াইসি করা বাধ্যতামূলক জানিয়েছে। জেলার প্রত্যেকটি ব্লক অফিস থেকে কৃষকদের নামের তালিকা ইতিমধ্যে তৈরি করা হচ্ছে। ব্লক অফিস থেকে কৃষকদের মোবাইলে এসএমএস করা হবে। তারপর সময় মতো ব্লক অফিসে গিয়ে সমস্ত নথিপত্র অর্থাৎ জমির দলিল, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই জেরক্স করে নিয়ে যেতে হবে। অবশ্যই অরিজিনাল ডকুমেন্টগুলোও সঙ্গে নিয়ে যেতে হবে। ব্লক অফিসের আধিকারিকরা সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো ভেরিফিকেশান করবে। যদি কোনো কৃষকরা এই কেওয়াইসি না করে তাহলে তাদের নাম কৃষক বন্ধু প্রকল্পের লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে বিভিন্ন সূত্রের মাধ্যমে। এই কেওয়াইসি করার ফলে রাজ্যের সঠিক কৃষকরাই টাকা পাবে। কবে থেকে এই কাজ শুরু হবে সেই বিষয়ে এখনও কোনো আপডেট আসেনি। আশা করা হচ্ছে খুব শীঘ্রই চালু করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার লিস্টে নাম রাখতে হলে অবশ্যই কিন্তু আপনাদের কেওয়াইসি আপডেট করতে হবে। তা না হলে কিন্তু এই প্রকল্পের লিস্ট থেকে আপনার নাম বাদ চলে যেতে পারে। তাই যারা এখনও এই কেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই করে ফেলুন।
তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।